প্রথমেই আমি বিশেষ করে কওমি মাদ্রাসার শিক্ষক অথবা যারা কওমি মাদ্রাসা পরিচালনা করেন মুহতামিম বৃন্দদেরকে এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। আমি ছোট মানুষ, কিছু কথা বলবো, হয়তো এই বিষয়টা আপনারাও জানেন, কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে জানের বইয়ে, মাদ্রাসার বইয়ে বা সংগঠনের বইয়ে কেউ কথা বলছেন না, তো আমি কথাগুলো বলি। এখানে আপনারা স্পষ্ট দেখছেন তিনজন মাদ্রাসার ছাত্রকে র্যাব গ্রেফতার করেছে জঙ্গি সন্দেহে, এখনো তারা গ্রেফতার আছে। বাংলাদেশের প্রশাসনকে আমি একটি কথা বলবো, ভালো করে শুনে রাখুন। কওমি মাদ্রাসার ছাত্ররা বই পড়তে পড়তে বুকের উপর কিতাব রেখে ঘুমিয়ে যায়, আর আপনাদের কলেজ ইউনিভার্সিটি, সকল কলেজ ইউনিভার্সিটি না, কিছু কিছু কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের পিঠের নিচে বন্দুক রেখে তারা ঘুমিয়ে যায়। আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদের বালিশের নিচে থাকে মিসওয়াক, বালিশের নিচে থাকে বই, আর আপনাদের কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বালিশের নিচে থাকে পাতি। এটা প্রকাশ্য প্রমাণ আছে। দেখবেন ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে দুই গ্রুপে যখন ঝগড়া লাগে, এক মিনিটের ভিতরে দাঁড় আমদা কুড়াল বন্দুক বের হয়ে যায়। কিভাবে, কোথার থেকে আসলো, কোথার থেকে আসলো? আপনারা প্রশ্নের উত্তর দেন। একটা দিনও কি আপনারা ওই জায়গা, ওই জিনিসটাকে বা কোনো কলেজ ইউনিভার্সিটির তিনটা তিনটি ছাত্রকে গ্রেফতার করে তার বুকে জঙ্গি লিখে আপনারা কি মিডিয়ার মাধ্যমে এটি ফলাও করেছেন, দেখিয়েছেন? করেননি। গ্রেফতার করলেও অন্য ইস্যুতে এটাকে চালিয়ে দিয়েছেন। কিন্তু এভাবে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা যেভাবে তাদের উপর আগ্রাসী হয়েছেন, তারা নিরাপদে তাদের কর্মশালা থেকে তাদের ঘরে অথবা মাদ্রাসায় যেতে পারে না। আপনারা আর আপনারা কি নিরাপত্তা দিচ্ছেন এই ছাত্রদেরকে? এই ছাত্ররা যখন তাদের কর্মস্থলে যাবে, সেখানে আপনারা তাদেরকে গ্রেফতার করে মিডিয়ার মাধ্যমে এটি ফলো করছেন যে এরা জঙ্গি। কিন্তু বাস্তবে যেখানে জঙ্গি তৈরি হয় সেখানে আপনাদের কোনো অভিযান আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। এখন আসি আপনাদের এই পরিকল্পনার বিষয়টা আমি গুরুত্বপূর্ণভাবে সংক্ষেপে আলোচনা করব। কেন আপনারা এই কওমি মাদ্রাসা বা টুপিওয়ালা দাড়িওয়ালার পেছনে আপনারা লেগে গেলেন? তার আগে আমি যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে, মাদ্রাসা পরিচালক কমিটি বা সম্মানিত মোহতামিমগণ, আপনাদেরকে একটা কথা বলি। প্রায় মাদ্রাসায় একটা ছাত্র গেল, আপনারা লোভী, মাদ্রাসায় যাতে করে ছাত্র বেশি দেখা যায় এই চিন্তায় একটা ছাত্র গেল, যাওয়া মাত্রই ভর্তি করে দেন আপনারা। কিন্তু এই আপনাদের উচিত হচ্ছে, এটা কিছু কিছু মাদ্রাসায় হচ্ছে এখন আলহামদুলিল্লাহ, কিন্তু প্রায় মাদ্রাসায় এরকম হয় না। মাদ্রাসায় একটা ছাত্র আসছে, তাড়াতাড়ি দফতরে নিয়ে আসো, দুই একজন পরীক্ষা নিলেন, অমুক হুজুরের কাছ থেকে সুপারিশ নিয়ে আসো, ওকে সাইন দস্তখত, ভর্তি হয়ে যাও, শেষ। কিন্তু উচিত ছিল সে আগে কোন মাদ্রাসা থেকে পড়ালেখা করে এসেছে, সে সেখান থেকে কেন আসলো, কোন কারণে সেই মাদ্রাসা থেকে আমার মাদ্রাসায় ভর্তি হতে চায়, এই নিয়ে তদন্ত করা এবং ওই মাদ্রাসার সাথে যোগাযোগ করা। দ্বিতীয়ত হচ্ছে তার বাবার নাম, তার বাড়ি ঘর। তৃতীয়ত হচ্ছে তার আইডি কার্ড, তার পরিচয়পত্র এবং তার পড়ালেখার শুরু আউয়াল থেকে এসেছে নাকি হঠাৎ করে এসে নহমিরে ভর্তি হয়ে গেছে, এরকম যদি কেউ হয় তাহলে সন্দেহের অবকাশ আছে। কিন্তু দেখা যায় আপনারা এগুলো তথ্য ম্যাক্সিমাম মাদ্রাসায় করেন না। এখন আমাদের এই কথাগুলো আপনারা মানেন, খুব গভীর চক্রান্ত চলছে, যে কোনো সময় তারা তাদের নাটক সাকসেস করবে এবং নাটকটি রিলিজ করবে, তামাম বিশ্বে বিশ্বকে দেখাবে। তাদের কোনো ছেলাকে মাদ্রাসায় ছাত্র হিসাবে ঢুকিয়ে দিবে, আগলো সেখানে মানে একটা কিছু রেখে সে চলে যাবে। সাথে সাথে দেখবেন অভিযান পরিচালনা, সেখানে গিয়েই দেখবে মিডিয়া হাজির, দেখবে। এটা এটা আমি বলছি, এটা আপনারা মাদ্রাসা পরিচালনা কমিটি এটা মাথায় নেন, দয়া করে মাথায় নেন, এবং কমিটির মানুষ পর্যন্ত আপনারা যাচাই বাছাই করবেন। এখন আসুন প্রশাসনের ক্ষেত্রে। বাংলাদেশের প্রশাসনকে যথেষ্ট শ্রদ্ধা করি আমরা, কারণ আপনারা এই দেশের পাহারাদার, আপনাদের কাছে আমরা নিরাপদ, আমাদের সম্পদ, আমাদের দেশ, আমাদের পতাকা, মানচিত্র আপনাদের কাছে নিরাপদ। আপনারা চাইলে যে কোনো জিনিস করতে পারবেন যে কোনো সময়, এটা আমরা বিশ্বাস করি। প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু ভাই, আপনারা এই যে মাদ্রাসার ছাত্রদেরকে গ্রেফতার করে আবার পশ্চিমার ছেলা মিডিয়া বাংলাদেশে যারা আছে বা ভারতের দালাল মিডিয়া যারা আছে, এদের মাধ্যমে এটিকে নিউজ করে ফলাও করছেন, এর একটা উদ্দেশ্য ভারতের দাদাবাবুরা যেন খুশি হয়ে যায় যে আ, কারণ ভারতের খোসাই মোদি তো, সে তো খোসাই মোদি হিন্দুস্তান বা গুজরাটের খোসাই মোদি, তো খোসাই মোদি যখন দেখবে বা মাদ্রাসার ছাত্রদেরকে গ্রেফতার করেছে, তাইলে তো সে আমার আপন বন্ধু। পশ্চিমাদের ম্যাক্সিমামরা হচ্ছে এই আলেম বিরোধী বা টুপিওয়ালা বিরোধী। তো যখন আপনারা এই এগুলো মিডিয়ার মাধ্যমে প্রচার করার একটাই উদ্দেশ্য, যাতে করে পশ্চিমারা আপনাদের উপর কোনো স্যাংশন দিতে না পারে, কোনো নিষেধাজ্ঞা দিতে না পারে, আপনাদেরকে কোনো নজরদারিতে না রাখতে পারে। কেননা হ্যাঁ, এরা তো আমাদেরই কাজ করছে, এরা তো আমাদেরই লোক, তাহলে এদেরকে এত পেরা দিয়ে লাভ নাই। এই জিনিসটা প্রকাশ করার জন্য আপনারা প্রতিনিয়ত মানে এভাবে আমাদের দেশের ছাত্রদেরকে হয়রানি করছেন কেন? কেন? মাননীয় প্রশাসনকে আমি এই প্রশ্ন করতে চাই, কেন? কারণ এরা নিরীহ। আজ পর্যন্ত কোনো কওমি মাদ্রাসার ছাত্রদের পকেটে মিসওয়াক, একশো টাকার একটা নোট আর দুই একটা পাঁচ টাকার শিক্ষি ছাড়া আপনারা আর কিছুই পাননি, কিছুই পাননি। তারপরেও এই ছাত্রদেরকে আপনারা জঙ্গি সাব্যস্ত করেন। তাদের বই, তাদের নেশাব, তাদের কি ক্লাসের বইকে আপনারা জঙ্গি বই হিসাবে পরিচিত করছেন। বিশ্বনবীর জীবনীকে আপনারা এটাকে সন্ত্রাসী বই হিসাবে পরিচিত করে ভিডিও বিশ্ব মিডিয়ার সামনে প্রকাশ করছেন। কেন করেন ভাই, এটা কেন করেন? আমরা আমরা তো আপনাদের দেশের সন্তান, এই কওমি মাদ্রাসার ছাত্ররা আপনাদের সন্তান, আপনাদের সম্পদ। এই হাজার হাজার ছাত্ররা কওমি মাদ্রাসায় লেখাপড়া করছে। সকল মাদ্রাসা যদি বলে যে আজ থেকে আমরা কওমি মাদ্রাসার কোনো পরিচালক যারা আছে তারা যদি বলে যে আমরা সব ছাত্রদেরকে আমরা আজকে ছেড়ে দিব, আমরা আর খাওয়াবো না, এই এই মাদ্রাসার ছাত্রদেরকে আমরা আর ভরণ পোষণ করতে পারবো না, যদি এই কথা বলে, তাহলে বলেন তো কত হাজার হাজার ছাত্রদেরকে সরকার টানতে হবে। আপনাদেরকে তো টাকা চাচ্ছে না কওমি মাদ্রাসার ছাত্ররা, সরকারেও টাকা দেওয়া দিতে হচ্ছে না, তাদের টাকায় তারা খাচ্ছে, ঘুমাচ্ছে, ডাল ভাত খেয়ে কোনো মতে তারা লেখাপড়া করছে, মানুষের অনুদানে, মানুষের দেওয়া দান খয়রাতে ছাত্ররা লেখাপড়া করছে। এরা আপনাদেরই সম্পদ, এরা মানুষকে সুন্দর সঠিক সঠিক পথ দেখায়, গুনাহ করো না। এরা যখন রিলিজ হয়, মাস্টার্স কমপ্লিট করে, তখন কখনো এরা মানুষকে হত্যা করা, মানুষকে অযথা হয়রানি করা, মানুষের সম্পদ লুট করা না করা, এই সমস্ত বিষয়ে সমাজকে সচেতন করে। তাহলে এটা দেশের সম্পদ, এই দেশের সম্পদ, এই ছেলেদেরকে আপনারা কেন এত হয়রানি করেন? আজ স্বাধীনতার এতটা বছর পরে এসেও যদি একটা ছাত্র, সে তার কর্ম, সে একটা কর্মশালা, সে একটা অনুষ্ঠান থেকে, এই ছাত্ররা একটা অনুষ্ঠানে ছিল, সেই অনুষ্ঠান থেকে সে তার মাদ্রাসায় বা তার ঘরে যেতে পারে না, তাহলে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে তারা কি পেল? এটা আপনারা উত্তর দিবেন আমাদেরকে।